উমরা আজি হইয়া আই গেছে গিয়া। আল্লাহ বই রইছেন তোরে মাফ করে দিবার লাগি। আল্লাহ কিতা বনি জামাইনি রে, যে তান বাড়িত গেছে গিয়া তাই মাফ করে দিলেই ভাই বনি জামাইনি আল্লাহ ইন বলে না, আমার হালা আমার বাড়িতে আইয়া গেছে মাফ।
হ্যাঁ।
আল্লাহরে আল্লাহ হিসাবে মানা লাগবো, আল্লাহ খেড়ির কোনো জাত না। পাইছি উমরা উমরা আজি পাইছি, উমরা আজি সাকা বাচ্চাই উনিশ জন আমি পাইছি, উনিশটার উনিশটা বেজালি পয়সা লিয়া গেছে। আল্লাহর বাড়ির দিকে আটা বান্ধি আইসনি তোমার লাগে মুসাফা করতাম, জেগে কইলেইতে পাইছি আমি আল্লাহর বাড়ি ঘর দেখে আইছি, আমার লাগে মুসাফা করলাই না আইয়া, এর অর্থ হইল আমি আটা বান্ধি আইছি, এর অর্থ হইল তো আমি আটা বান্ধি আইছি না নি, তোর আটা দিয়ে আমি আর দিতাম না, তোর তোর তুই থাক। বর্তমানে বেশিরভাগ আমারে খারাপ পাইতে পারো, আমি খুব টেঙ্গা এখন নাফাক এক মানুষ, নাফরমান এক মানুষ, এই জমানার মধ্যে কোনো নাফরমান দেখতে হয় আমারে দেখিলেইও গুণা মাফ হয়ে যাইব, ওলা নাফরমান আমি, তোমার গুণা আমার কাছে আই দিব, আমার মিজাজে এইগুলো জানে না। যেদিন তার ফয়সলা সেদিন হইব। হজর ফরজ আমার রইছে না নি, আমি গেলাম না ফরিন্তর বিয়া দিলাম, বেড়া লাগ গেলে পয়সা শেষ হয়ে গেল গিয়া, আমার ফরজ রইছে নি না রইছে না?
জি। রয়েছে।
বাদে ফকির হইলে তো ফরজ তো রয়ে গেছে না নি, যদি আমি আদায় করি না তাহলে আমার মুমিন দাবি করার কোনো হক আছে?
জি। জি।
আফসোস লাগে আমরার। ও বর্তমানে আরও একটা জিনিস শুরু হয়েছে, আপনারা আমারে খারাপ পাইবা, উমরা হজ, এগুলো লামসাম এক দুকা, আমারে ভুল বুঝবা না। হজ ফরজ হে বেটা যার না, উমরাত যার গিয়া উমরা আজি নাম তৈতাইনি তারে মাতনা কিতার লাগি জেগে উমরা উমরা করিয়া ইয়া তো তার নাম লগে আলহাজ লেখা নানি, ওদারও লেখিলে জানি উমরা আজি
জি। উমরা।
লেখা লাগবো তো, কারণ তার উপরে হজ ফরজ হয়ে গেছে না, হজ ফরজ নিষেধ হয়ে দিবনি।
জি।
আরে ভাই, একজনে যদি উমরা আদায় করিলায় আর হজ ফরজ যদি তাকে আদায় হইব নি, কখনো তো আদায় হইত নাই, তাহলে হেবেটাই এত হাজিও তো লেখিলার নানি।
জি। হ্যাঁ।
একজনে মিশর এক আলিম গেছিলাম আমরা রবাজত, তার নামর লগে লেখি দিছইন আলহাজ মৌলানা ওতা। তো মিশরের একজন মানুষে জিকাইলা যে আপনি ইকান কিতা লেখলায়? বলে আলহাজ। কিতার লাগি লেখলায়? বলে আমি হজ করি আইছি। বেটারে দেখিলে তোমার নাম কিতা? বলে নমাজি তৈমুস।
নমাজি।
তোমার নাম কিতা? নমাজি তৈমুস। আর কে জিজ্ঞেস তোমার নাম কিতা? বলে জকাতি তৈমুস, জকাতি রফি। এখন যদি নমাজ হজ যাওয়ার পরে আলহাজ লেখা লাগে, যে নমাজ পড়া লাগে, তাহলে তো নমাজি লেখা লাগবো না নি, জকাত দে জকাতি লেখা লাগবো না নি।
জি। জকাতি লেখা
নফরত করছেন, ঘৃণা করছেন যে হজ আল্লাহ ফরজ করছে এগো আদায় করতায়, ইনো লেখবার কাম কিতা? আমরা তো লেখি আর বরকতর লাগি, ঠিক আছে বুজুর্গ হলে বরকতর লাগি লেখছেন, এলকু যারা লেখইন অহংকারর লাগি লেখইন।
অহংকার লাগে।
অহংকারের লেখা না। আলহাজ আলহাজ আমি হজ করি আটা বান্ধি আইছি, হজ করছো বালা কথা, আল্লাহর বাড়ি ঘর দেখিয়ে আইছো, বেহেস্ত যাইতায়। আল হজুল মবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ, যে হজ মবরুর করবো তার ঠিকানা এক জন্নত ব্যতীত কোনো প্রতিদান নাই। হজ করিয়া দাড়ি কাটের জন্নত ফাইলিবি নি রে? আল্লাহ তৈছ নি তোর লাগি জন্নত খান, আল্লাহর বাড়ি ঘর দেখে এমনে মাররে হেমনে মাররায়। উমরা হাজি যারা আসইন, আমি এখানে যতজন বেশিরভাগ উমরা হজ জোয়ান হল যাইতরা, নয়া নয়া এখার বাড়ি হয়েছে এরা যাইতরা, যাও আমার কোনো আপত্তি নাই, বালা কথা, আমার তৌফিক নাই তাই আমিও গেলাম।
জি
মনে যখন উমরা আল্লাহর বাড়িঘর দেখি আইলা এতে হজ নমাজ কিন্তু ফরতায় নানি, কয়দিন আইয়া হলে গুল তো কি গু দিলা, ও যে মাথাত পাট্টি চুল নানি, চুল তো নাই, খামাইয়া আইছে, সুন্দর গুলমুল দেখা যায়।
জি হ্যাঁ
আর যেবলা চুল লম্বা হয়ে গেলে গু হয়ে থই দিল, ওই তো তার উমরা শেষ হওয়া শুরু হয়ে গেল নানি। কয়দিন মসজিদে গেলে এর বাদে নাই, ফটো তারে ফার মুসফা করে মনাকা করে, টাইমে আগায় আর মুতার সময় মুসফা করে। হে উমরা হাজি ওখান প্রকাশ হইতো। বালা জিনিস উমরা বালা জিনিস, আমার ভুল বুঝিও না। উমরা হজ আল্লাহ তো দিছে করতাম, হজ করার মতলব হইল নি আমার মেইন হজ আমি ছাড়ি দিতাম, হজ করার মতলব হইল নি আমার মেইন হজ মাফ হয়ে যাব, হজ করিয়া আবার মতলব হইল নি এক সপ্তাহ আমি নমাজ পড়তাম আর বাদে নমাজ বাদ দিলেইতাম, অগুইল নি আমার মতলব।
জি জি
তাহলে আমার আমারে খারাপ পাইবা ফাও কোনো অসুবিধা নাই। বেশিরভাগ যারা উমরা হজ করিয়া আইতরা এরা যেগুন লইয়া যাইতরা বেশিরভাগের হালাল পয়সা নাই।
জি
দিলাইও আমারে কাফির ফতোয়া, কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই, তোমার কাফিরে আমি কাফির হইতাম না। বেশিরভাগর আমার জানা মতো উনিশ জন মানুষ আমি বরাকবেলির মধ্যে উমরা হজ করে পাইছি, উমরা উমরা আজি পাইছি, উমরা আজি সাকা বাচ্চাই উনিশ জন আমি পাইছি, উনিশটার উনিশটা বেজালি পয়সা লিয়া গেছে। আমার জানা মতো দেখুন তোর কথা আমি কইয়ার অনেক হাজি হওয়ার পরে আমি মুসাফা করার যাই না। একজনে কইলে আল্লাহর বাড়ি করে দেখিয়ে আইলাম, আমার বাড়ি মুসাফা করলাম না, বলে আল্লাহর বাড়ির দিকে আটা বান্ধি আইসো নি তোমার লগে মুসাফা করতাম। জেগে কইলেইতে পারছি আমি আল্লাহর বাড়ি ঘর দেখে আইছি, আমার লগে মুসাফা করলাই না আইয়া, এর অর্থ হইল আমি আটা বান্ধি আইছি, এর অর্থ হইল তো আমি আটা বান্ধি আইছি না নি, তোর আটা দিয়ে আমি আর দিতাম না, তোর তোর উতইন থাক। বর্তমানে বেশিরভাগ আমারে খারাপ পাইতে পারে, আমি খুব টেঙ্গা এখন নাফাক এক মানুষ, নাফরমান এক মানুষ, এই জমানার মধ্যে কোনো নাফরমান দেখতে হয় আমারে দেখিলেইও গুণা মাফ হয়ে যাইব, ওলা নাফরমান আমি, তোমার গুণা আমার কাছে আই দিব, আমার মিজাজে এইগুলো জানে না। টাউরিস্ট করলে বার করছেন তার ব্যবসার লাগি, আর আমরা মেইন পয়সালা মানুষ যারা, এরা তুমি তেনা না বুঝিয়া তারা গিয়ে উমরাত তোমার তান হজ হজ গলাত রয়ে গেছে গিয়া, এই হজ কখনো মাফ হইতো নাই তো, যদি তোমার আল্লাহ হজ পড়িয়ে মাফ হইব নি। আর গেছো বালা কথা আইয়ালে নমাজ গুনতা ফরতায় নানি, নমাজও ফড়রায় না, তাইলে শরীয়তর হুকুম লইয়া খেইর খেলারায় নানি তুমি, তাই শরীয়তর হুকুম লইয়া খেইর খেলারায়।
জি
উমরাত গেছো বালা কথা, উমরাত নবীজি উমরা করছইন, উম বালা জিনিস হইছে নানি, তাহলে বালা জিনিসের আসল কথা বালা দিও কখনো তো আইতো নাই, তুমি যেগুন লিয়া গেছো তখন কিতা ডাইরেক্ট তার বাইর গুয়ার পয়সা লিয়ে গেছে কি কিনা, আইতে আইয়াও দিছে না যাইতেও দিছে না।
আইয়াও যাইতেও দিছে না, আইয়াও দিছে না, কইছেও না। উমরা আজি হইয়া আই গেছে গিয়া। আল্লাহ বই দিছেন তোরে মাফ করে দিবার লাগি। আল্লাহ কিতা বনি জামাইনি রে, যে তান বাড়িত গেছে গিয়া তাই মাফ করে দিলেই ভাই বনি জামাইনি আল্লাহ ইন বলে না, আমার হালা আমার বাড়িতে আইয়া গেছে মাফ। আল্লাহরে আল্লাহ হিসাবে মানা লাগবো, আল্লাহ খেড়ির কোনো জাত না, তার হুকুম রে হুকুম হিসাবে মানা লাগবো। আফসোস লাগে এই সমস্ত জিনিস যে আল্লাহ খেয়ে আর বন্দা খেয়ে কোনো আমরা পরিচয় নাই, আল্লাহ খেয়ে গুলাম খেয়ে আর মাহবুদ খেয়ে আমার কাছে কোনো পরিচয় নাই। এই কোন ধরনের ইবাদতের মধ্যে আমি লাগলাম? কেয়ামতের আলামত জাহির অন্য কোনো জাহির না। হযরত শেখুল হাদিস বদরপুরি রহমতুল্লাহ আলাইহি, শেখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি উনিশশো পঁয়ষট্টি ইংরেজিত কইছেন যে কেয়ামতর নিশানি সারা আমি দেখি, আর যদি এখন তাই জিন্তা তাকলা কইলা অনেক কেয়ামতও বসবাস করি। আর যাও পাক্কা মাত মাতি লাইছি, খারাপ পাইতে পারো, এক সারা পাইও যে আমি যে মাফ চাইয়ে কুশ করমু ই খারবার হইতো নাই। وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم। ও যারা মালদার হলুমরা করিয়া আইছো, আমার কথা বেজার হইও না, একটাবার বুঝিও, বুঝি আল্লাহর কাছে তওবা করিও, আল্লাহ মাফ করে দিলেই বা। আর তওবা করো না তোমার উমরাই তোমার দুজখ লিয়ে দিব। তার হক কিন্তু দেবা লাগবো না, লাগতো না? যার বেটার পয়সা লইয়া গেছে দেবা লাগতো না, লাগতো না? হজ করিয়া গেছে কি বেটার পয়সা দিছে না, হজ করিয়া আইছে। যে বেটায় পয়সা পাইতো ও বেটা গেছে দেখাত, দেখতাত গিয়া কইছে বাইরে তোর কাছে তো আমি, আমার কাছে তো আমি তো তোর কাছে পাইতাম না নি টেকা, তুই কিতার লাগি আমারে খুইয়া গেলে না? আমি বড় জবর খান্দিছে, তুই হজ গেছত আমারে খইয়া গেছত না, আমি খান্দিছি টেকার লাগি নাই, আমি ওখানটা কইতাম আসলো যে তুই আল্লাহর বাড়ি গরো যারে, তুই আল্লাহর গরো গিয়াও কথা খান্দা দোয়া করিস, বলে রে বা আল্লাহ আমার এক ভাই বিপদী, তার কত টেকা আমি মারি দিছি, টেকা পারছি না, ও মাহবুব তোমার গড় খানো ইয়ে তোমার যতর কাছে আমি খুঁজি, আর আমারে তোরা টেকার কুদরতি লাইন থেকে তোরা টেকার ব্যবস্থা করে দেও, যাতে গিয়া আমি তার পয়সা গুণ আমি দিতাম পারি। সুবহানাল্লাহ। বেটা এখন আমি খান্দিছি ও কারণে, যদি তুন কাছে কোন দিন হজে যাইবে যদি আমি জানতাম, আইয়া ধরে আমি টেকার দাবি করলাম না, মানে আমি ও কথা কইলাম মানে বাইরে আমার তৌফিক নাই আল্লাহর দরবার হাজিরি দিতাম। আল্লাহ জোরে তখন তোমরা যখন ডাক দিলাইছেন, আল্লাহর গড় যখন তোয়াফ করবে ওই সময় ও কথা খান্দা কইস, বলে ও মাহবুদ আমি এক মানুষের অতটা টেকা আমি মারিয়া আই গেছি, দিতাম পারছি না, তোমার দরবারও আমি আই গেছি রে বা আল্লাহ মাহবুদ, আমি যাওয়ার পরে তুমি আমার ও বেটার ঋণ গুণ মারবার আগে আমার মতখান করিও না। যদি ও কথা খান্দা তুই গিয়ে আল্লাহর দরবার হইতে, তাহলে আল্লাহ তোরে তৌফিক দিল নে, তুই নো বাঁচিল নে, আর আমি গরিবে তোরা টেকা পাইলাম নে। সুবহানাল্লাহ। বেটায় কত বড় কথা কইছে না নি, খর আমার দুঃখ ইখানো নাই, তুই আমারে কইছত না, আমি তোর উপরে তুই মন করছ তুই নজর আমি টেকার তাকদা দিলাম মানে, আমি তাকদা দিলাম না, মানে আমি ওখানটা কইলাম মানে জাগা জেলা খুব মকবুল জায়গা আছে, তাত গিয়ে দোয়া করিস আমার লাগি, বলে আল্লাহ বিপদের করে উদ্ধার করে দেও, আর ওকে আমার কাছে তোলা ভাই তো ওগুন তারও লাইন করে দেও, তুই নো আজাদ হইলেও নে আর আমিও উদ্ধার হইলাম নে, এর থেকে বড় ভালো আমার কিছু হইতে পারেনি নতনা গীতার লাগি।
জি জি।
তাহলে না হিদিকে নাই, আমার নাম হাজি তো মানুষে জানাইতে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, অমুক কত ইংরেজিত হাজি করছইন, হাজি সাহেব মারা গেছইন, ও আল্লাহ তুমি জন্নত থাকি ফরিস্তা কল জলদি জলদি ফাটাইয়া দেও, এরা এরা ডাইরেক্ট জন্নত হারাইয়া থই দিতা। সুখ সংবাদ তালিব সয়কার সুয়ার কো সুখ অর্থ কিতা দুঃখর সংবাদ নানি, আর এরার দেখু জানানি দন্তীয় শৈর সুখার সুয়ার কো সুখ সংবাদ, মানে ফরিস্তা কল জলদি জলদি তারা নিয়ে হারাইতা ব্যস্ত হারাইবা উফতার উফতা নিয়ে তো হারাইবা, ব্যস্ত হারাইবার কোনো মাত নেই। এরে ও হাজি অকল আইয়া অহংকার খররায় হাজি অকল অহংকারী করিও না আল্লাহর বাড়ি যে।